আমার প্রিয় সন্তানরা কেমন আছে? আজ হনুমানজি নিজেই এই বার্তাটি শোনার জন্য আপনাকে বেছে নিয়েছেন। আমার সন্তানরা এই সময়ে আপনাকে কি বলতে চায়, আপনার জন্য কি বার্তা দরকার এবং কি জিনিস যারা জানে তারা এখন আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। যখনই আপনি এই কথা শুনছেন বুঝতে পারবেন এই বার্তাটি একই সময়ের জন্য এবং শুধুমাত্র আপনার সাথেই মিলিত হবে। একে বলা হয় ডিভাইন। একেবারেই অবহেলা করবেন না। কিছু জিনিস এবং জিনিস এখানে আসবে যা হয়তো তোমার আগে নয়। কিছু গোপনীয়তা প্রকাশ করা হবে। কিছু লুকানো জিনিস আসবে যা আপনি আগে কখনো জানতেন না। তো চলুন দেখে নেওয়া যাক কোন ডিভাইসটি আপনি এখন দিতে চান। অনেক সময় হয়েছে আমরা এঞ্জের ডাউনলোড বার্তাগুলি গ্রহণ করিনি এবং আপনার কাছে এই বার্তাটি প্রায়ই আপনার সাথে খুব গভীরভাবে নিবন্ধন করে। ওয়াও, আমাকে এখানে একটা জিনিস দেখছে। প্রেমের ব্লক স্প্যালেল ফিরে আগুন মনে হচ্ছে। আপনার প্রেম থেকে সরে আসার চেষ্টা করা হয়েছে যাতে আপনার প্রেমের জীবন একটি বিপর্যয়ের জন্ম হয়েছে। ডেভিন এন্ডস দেখছে যে কেউ আপনার সঙ্গীকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। হয়তো কেউ স্প্যালেল দিয়েছে, ব্লক স্প্যালেল দিয়ে ঢেলে দিয়েছে, কিন্তু ডেভিন পরিষ্কার বলছে যে এই জিনিস এখন আগুনের দিকে যাচ্ছে। নিশ্চিতভাবে কেউ আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে অনেক মিসআন্ডার তৈরি করার চেষ্টা করেছিল যাতে আপনার দুজনের মধ্যে দূরত্ব আসবে। সম্পর্ক প্রসারিত। ধনী অতীতে আপনি হয়তো অনুভব করেছেন যে হঠাৎ বিতর্ক, লড়াই বা ঠান্ডা বেড়েছে। এই একই ব্লকস প্যালেলের প্রভাব ছিল, কিন্তু এখন ডেভিন বলছে যে ভারবহন শেষ এবং সবকিছু পিছিয়ে আছে। তাই এখন আপনাকে উত্তেজনা নিতে হবে না, কোন সমস্যা নেই, কারণ ডিভাইস পরিষ্কারভাবে বলছে যে এই সব নেতিবাচক শক্তি বমি হয়ে গেছে। এমন একজন লোক ছিল যে তোমাকে দুজনেই দেখতে পছন্দ করে না। হয়তো তারা আপনার শক্তিশালী রসায়ন দেখে বিরক্ত হয়েছিল, তাই তারা তোমাকে আলাদা করার চেষ্টা করেছিল। কিন্তু ইউনিভার্স এখন সবকিছু উল্টে দিয়েছে। হ্যাঁ, এটা এখন সমাপ্তির কাছাকাছি। তাই ধন্যবাদ দেবী। লেখার মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করুন। ডেভিনও উর অত্যন্ত গরম বলে দিচ্ছে। আপনি মেল বা ফিমেল কিনা, তোমার ভেতরে একটা অনন্য কবচ আছে যার কারণে মানুষ তোমার কাছে আঁকতে পারে। আপনার ব্যক্তিত্ব এবং স্মার্টতা খুব দ্রুত মানুষকে আকর্ষণ করে। দেবীর পরবর্তী বার্তা পরিষ্কার।
তোমার সাথে শুট গিট মেসেজ, অর্থাৎ কেউ তোমার সাথে বিভ্রান্ত হতে পারবে না। কেউ সাহস করে না যে সে তোমার সাথে দপ করবে। দেবিন কাউকে অনুমতি দেয়নি, কারণ তোমার ভেতরে ঐশ্বরিক ক্ষমতা আছে এবং তুমি একটি শক্তিশালী শক্তিশীল্ডে বাস। আপনি আপনার শক্তির উপর কোন ধরনের স্প্যালেল কাজ বা নেতিবাচক তীব্রতা প্রভাবিত করতে পারবেন না, এবং আপনি কি চেষ্টা করার জন্য এটি খুব মারাত্মক হতে পারে। ডেভিন সরাসরি সতর্কবার্তা দিচ্ছে যে যদি কেউ আপনার শক্তির উপরে বা উপরে আপনার উপর কোন ধরনের জাদু টেনা, নেতিবাচক কাজ বা স্প্যালেল লাগানোর চেষ্টা করে, তাহলে এই জিনিসগুলি একইভাবে বমি হবে। এটা তাদের আগামী সময়ের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। সম্মান তোমাকে সবসময় দেবে। আপনার পরিবারেও এখন আগের চেয়ে বেশি ভালোবাসা ও সম্মান পাবেন, কারণ ডেভাইন বলছে তুমি এর অধিকার পাবে। এটা সম্ভব যে আপনি জীবনে কিছু সময় খুব গভীর ঘাটতি অনুভব করেছেন। সেই ভালোবাসা, তুমি যে সম্মান পেয়েছ তা তোমার অধিকার ছিল না, কিন্তু এখন ডেভিন বলছে যে আপনি এই সব পাবেন এবং খুব শীঘ্রই পেতে। আপনি অনুভব করবেন যে আপনার বাড়িতে, আপনার পরিবারে আপনি প্রেম পেয়ে যাচ্ছেন এবং আপনার হৃদয় সবসময় চেয়েছিলেন সম্মান। তুমি চাও বা না চাও, তুমি তার ভয় পাচ্ছ এবং এখন এটা তোমার কাছে আসবে। যদি তুমি একা হয়ে থাক, তাহলে তোমার সত্যিকারের ভালোবাসা তোমার দিকে এগিয়ে যাচ্ছে এবং এই পরিবর্তন তোমার জীবনে খুব শীঘ্রই আসবে। এই বার্তাটি ডেভিন থেকে আপনার জন্য সরাসরি। এখানে ডাক্তারও নির্দেশ করেছেন। হয়তো আপনি বা আশেপাশে আছেন মেডিকেল পেশায়, ডাক্তার, নার্স বা স্বাস্থ্যক্ষেত্রে, অথবা যদি একজন স্বাস্থ্যসেবা ইস্যু কারো জীবনে থাকে। আপনার স্বাস্থ্য না থাকলে এই বার্তাটি আপনার এনিমেও হতে পারে। এটা সম্ভব যে আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে মানসিক বা স্পিরিচুয়াল আক্রমণ করার চেষ্টা করছে। আপনি নিজে স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হচ্ছেন। ডেভিনও বলছে যে আপনি কাউকে এত জোর করে জোর করে দিয়েছেন যে সে এখন কথা বলতে পারবে না। You বাম ডেম স্পিচলেস, মানে তুমি কারো সাথে কথা বলা বন্ধ করেছ। এটা আপনার শক্তি, আপনার আস্থা এবং আপনার ভিতরের শক্তি প্রভাব। তুমি কাউকে এমনভাবে নোট করেছ যে সে তোমার সামনে মুখ খুলতে পারবে না। তুমি তাকে পুরোপুরি গুছিয়ে ফেলেছ। সে তোমার সামনে কিছু বলার জায়গায় নেই। তুমি তোমার জীবনে এটা করেছ। এমন কিছু বা পদক্ষেপ ছিল যার কারণে কেউ কথা বলতে বন্ধ করে দিয়েছে। এমন একজন আছেন যিনি আর তোমার সম্পর্কে বলার কিছু নেই।
সে কি বলে সেটাও ভাবতে পারে না। কিভাবে আপনার জিনিস পরিষ্কার করতে। তোমার সাথে সম্পর্কিত কোন ঘটনা তাকে এতটাই প্রভাবিত করেছে যে সে চুপ করে আছে। এটা খুবই ইতিবাচক বার্তা। আপনার জন্য ডিভাইসটি ধন্যবাদ। এখানে লেখা করার মাধ্যমে আপনার জন্য ডিভাইসটি ধন্যবাদ, কারণ আপনার ভিতরে কোন শক্তি নেই, প্রভাব যা সামনে পুরোপুরি শান্ত করেছে। মনে হচ্ছে কেউ কেউ তোমার কাছে অনেক কপি করে। হয়তো আপনার বন্ধু বৃত্ত বা পরিবারের কেউ আছে যারা ক্রমাগত আপনি এটি করার চেষ্টা করে। এই ব্যক্তি আপনাকে খুব সাবধানে অনুসরণ করে এবং সম্ভবত আপনার মতো হতে চায়। সিঙ্ক্রোনোসিটিও এখানে দৃশ্যমান। এগারো হাজার একশো তেতাল্লিশ এবং পাঁচশো পঞ্চান্ন এর মতো ডিভাইন নম্বর এনার্জি আপনার চারপাশে রয়েছে। এটি একটি লক্ষণ যে আপনার কোনো অস্বস্তি খুব শীঘ্রই সম্পন্ন হবে। ডেভিন বলছে যে আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন এমন কোনো গভীর ইচ্ছা সম্পূর্ণ করার কাছাকাছি। তাই ধন্যবাদ দেবী। লেখার মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করুন। ডেভিনও উর অত্যন্ত গরম বলে দিচ্ছে। আপনি মেল বা ফিমেল কিনা, আপনার ভেতরে একটি অনন্য চার্মিক আকর্ষণ আছে যার কারণে মানুষ আপনার কাছে আঁকা। আপনার ব্যক্তিত্ব খুব দ্রুত মানুষকে আকর্ষণ করে। দেবীর পরবর্তী বার্তা পরিষ্কার। ভি should not miss তোমার সাথে, অর্থাৎ কেউ তোমার সাথে বিভ্রান্ত হতে পারবে না। কেউ সাহস করে না যে সে তোমার সাথে দক করবে। দেবিন কাউকে অনুমতি দেয়নি, কারণ তোমার ভেতরে ঐশ্বরিক ক্ষমতা আছে এবং তুমি একটি শক্তিশালী শক্তিশীল বাস। আপনি আপনার শক্তির উপর কোন ধরনের স্প্যালেল কাজ বা নেতিবাচক তীব্রতা প্রভাবিত করতে পারবেন না, এবং আপনি কি চেষ্টা করার জন্য এটি খুব মারাত্মক হতে পারে। ডেভিন সরাসরি সতর্কবার্তা দিচ্ছে যে যদি কেউ আপনার শক্তির উপরে বা উপরে আপনার উপর কোন ধরনের জাদু টেনা, নেতিবাচক কাজ বা স্প্যালেল লাগানোর চেষ্টা করে তাহলে এই জিনিসগুলি একইভাবে বমি হবে। এটা তাদের আগামী সময়ের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। সুপ্রিম পাওয়ার শিল্ড যে আপনি সব ধরনের নেতিবাচক আক্রমণ ফিরে আসে। অনেক মানুষ ইতিমধ্যে অভিজ্ঞতা পেয়েছে যে যখন তারা তোমার বিরুদ্ধে খারাপ করার চেষ্টা করেছিল তখন তাদের জীবন হঠাৎ সমস্যা শুরু হয়েছিল। তাদের সময় খারাপভাবে পাল্টে গেছে এবং তাদের এমন কিছু জিনিসের মুখোমুখি হতে হয়েছে যা তারা চিন্তাও করেনি। তবুও কিছু লোক আছে যারা যতই সতর্ক থাকুন না কেন তাদের পুরানো ভুল থেকে শেখার পরিবর্তে বারবার তাদের পুনরাবৃত্তি করতে থাকুন।
এই দেবতা বার্তাটি এমন মানুষের জন্য একটি চূড়ান্ত সতর্কবার্তা। এটা মহাবিশ্বের একটা চিহ্ন, যদি তারা এখনও তাদের পথ পরিবর্তন না করে তাহলে আগামী দিনে এর ফলাফল খুব ভারী হতে পারে। এই মানুষগুলো শুধু ভুল করার জন্য সীমাবদ্ধ নয়, বারবার চেষ্টা করে যেন তারা ভুল উদ্দেশ্য পূরণে কঠোর পরিশ্রম করছে। এই মানুষগুলো স্পাইরালিভাবে আক্রমণ করে, নেতিবাচক শক্তি ব্যবহার করে, এমনকি স্প্যালেলও অনুষ্ঠিত হয়। কিন্তু এটা ভুলে গিয়েছিল যে এটা করা তাদের জন্য খুবই বিপজ্জনক হবে। তারা অন্যদের বিরুদ্ধে যে শক্তি পাঠাচ্ছে তা অনেক ভাঁজ নিয়ে তাদের কাছে ফিরে আসবে এবং তাদের আগামী সময় খুব অসুবিধা দিয়ে পূরণ করা যেতে পারে। যদি তারা সত্যিই নিজেদের বাঁচাতে চায় তাহলে তাদের এই পথ থেকে তাৎক্ষণিকভাবে সংকুচিত করতে হবে এবং তাদের কর্মকাণ্ড উন্নত করতে হবে। এখন ডেভিন থেকে যে বার্তাটি এসেছে তাও খুব সুন্দর একটা জিনিস আসছে। এখানে পরিষ্কার যে কেউ আপনাকে একটি ট্রু কমিশন দিতে চায়, একটি সত্য, গভীর এবং পবিত্র প্রতিশ্রুতি। এটি এমন কেউ হতে পারে যিনি আপনার জীবনে ইতিমধ্যে আছেন এবং এখন যে সম্পর্ক একটি নতুন স্তরে বা একটি নতুন ব্যক্তি নিতে চায় যারা আপনার জন্য সত্য প্রেমের সাথে বেড়ে উঠছে। এই সম্পর্ক শুধুমাত্র আকর্ষণ বা বৈশিষ্ট্য সীমাবদ্ধ থাকবে না, কিন্তু এতে ডিভাইসের আশীর্বাদ থাকবে। এই সম্পর্কের ভিত্তি সততা, সম্মান এবং সত্য হবে এবং এটি আপনার জীবনে স্থায়িত্ব এবং সুখ আনতে হবে। এটাও মনে হচ্ছে যে কেউ দীর্ঘদিন ধরে তার সঙ্গীর অপেক্ষা করছে এবং এখন সেই সময় যখন এটি মিলিং হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে একজন ব্যক্তি আপনাকে অত্যন্ত গভীর রাখে। সে চায় তুমি শুধু তার, সবসময় তার সাথে থাকো। সেই ব্যক্তি তার ভবিষ্যতের প্রতিটি ছবিতে তোমাকে দেখছে। সারা জীবন তোমার সাথে কাটাতে এবং তোমাকে তোমার স্থায়ী জীবনসঙ্গী বানাতে চাই। এই অনুভূতি শুধু ইচ্ছা নয়, হৃদয় থেকে উদ্ভূত একটি সত্য ইচ্ছা। ঐশ্বরিক সংখ্যাটির ডাউনিং এছাড়াও ইঙ্গিত করে যে এই সময় আপনার সম্পর্ক এবং জীবনের ভারসাম্য আনতে হয়। এটি একটি চিহ্ন যে আপনার চারপাশের শক্তি ইতিবাচক হচ্ছে এবং আপনার জীবন একটি ভালো পালা দিকে যাচ্ছে। আমি এখানেও দেখি যে এই মুহূর্তে তুমি পুরুষ বা মহিলা, ঐশ্বরিক মহিলা নারী শক্তিতে পরিণত হয়েছে। এর মানে হল আপনি আপনার সংবেদনশীলতা, সৃজনশীলতা, প্রেম এবং সংবেদনা মতো গুণাবলী অতিক্রম করছেন। তুমি নিজের উপর কাজ করছ, নিজের যত্ন নিন এবং নিজের প্রেমে পুরোপুরি ডুবে আছে। আগে তুমি হয়তো কম শক্তিতে ছিলে, দুঃখে বাস কর, আত্মবিশ্বাস কমে গেছে, কিন্তু এখন তুমি নিজেকে সামলে নিয়েছ। এখন আপনি নিজেকে সুন্দর, স্মার্ট এবং ইউনিক অনুভব করছেন।
তুমি বুঝতে পেরেছ যে তোমার মত কেউ নেই এবং তুমি একজন অনলি। আপনি বিশ্বাস করেন যে আপনার সাথে বসবাস অন্যদের জীবনে ইতিবাচক পরিবর্তন করে তোলে এবং এই চিন্তা আপনাকে আরও ইতিবাচক করে তুলছে। আপনি নিজেকে ভাগ্যবান মনে করছেন এবং কৃতজ্ঞতার অনুভূতি আপনার কম্পনকে আরও বাড়িয়ে তোলে। আমি খুব খুশি যে এতদিন পর তোমার শক্তি এত ইতিবাচক এবং শক্তিশালী আছে। এই পরিবর্তন শুধু আপনার চিন্তাভাবনায় দৃশ্যমান নয়, আপনার পুরো আভা বোর্ড ওড়ায়। আমি মনে করি তুমি সবসময় এভাবে নিজেকে বাড়িয়ে রাখো। নিজের উপর বিশ্বাস রাখুন। আপনার ডায়েটের যত্ন নিন এবং আপনার শারীরিক, মানসিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার সঙ্গীর মেজাজ প্রকাশক নয়, অর্থাৎ তারা বারবার আপনার প্রেম প্রকাশ করে না। আবেগ খোলাখুলিভাবে প্রকাশ করবেন না। হয়তো তারা শব্দে দুর্বল অথবা তাদের অনুভূতি প্রকাশে আরাম বোধ করে না, কিন্তু তার মানে এই নয় যে তাদের ভালোবাসা কম। তাদের ভালোবাসা আসলে গভীর এবং সত্য। সে নিজের মতোই অনুভব করে। ডিভাইসটি পরিষ্কার দেখাচ্ছে যে আগামীতে আপনার জীবনে খুব বিশেষ এবং আবেগীয় মুহূর্ত আসবে, যখন আপনার সঙ্গী আপনার হৃদয়ে সবকিছু খুলে ফেলবে এবং আপনার সামনে তা ধরে রাখবে। সে আপনাকে অনুভব করবে যে আপনি তার কাছে কতটা মূল্যবান এবং আপনার জীবনে তার উপস্থিতি কতটা গভীর এবং সত্য। সে শুধু তার অনুভূতি প্রকাশ করবে না, বরং তোমার সাথে একটা সংযোগ তৈরি করবে যা আগের চেয়ে শক্তিশালী এবং অচেনা হবে। আরেকটি গভীর বার্তা এসেছে যে সত্য কমিশন আপনার জীবনে প্রবেশ করছে। এর মানে হল আপনার সঙ্গী আপনাকে বলবে সে আপনাকে কত ভালোবাসে, তার প্রতি কতটুকু গুরুত্ব আর তার চোখে তোমার মূল্য কত। সে আপনাকেও বুঝিয়ে দেবে যে আপনি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই সঙ্গে তিনি আপনাকে সম্মান এবং ভালোবাসা আপনি সত্যিই প্রাপ্য হবে। ভালোবাসা হৃদয়ের সাথে থাকবে, সৎভাবে এবং কোন শর্ত ছাড়াই। এঞ্জেল নম্বর পাঁচশো পঞ্চান্ন বার দেখা যায়, যা বট পরিবর্তন এবং ইতিবাচক রূপান্তর আসার লক্ষণ। এর প্রথম এগারোটি সংখ্যাও দেখা গেছে, যা একটি নতুন শুরু এবং আধ্যাত্মিক অগ্রগতির প্রতীক। এছাড়াও কাপের কার্ডেরও অনেকটা এসেছে, যা গভীর এবং আধ্যাত্মিক সংযুক্তি নির্দেশ করে। এখন পাঁচশো পঞ্চান্ন বার দেখা হচ্ছে যে শেষ মুহূর্তে আপনাকে অনেক আশীর্বাদ করছে এবং আপনার জন্য নতুন দরজা খোলার জন্য।
আজকের দিনটি যেন পুরো ইউনিভার্স আপনার পক্ষে কাজ করছে, কিন্তু সেই সাথে একটি সতর্কবার্তা বার্তাও এসেছে। আমি গোপনে দেখছি, অর্থাৎ একজন মানুষ আপনাকে নীরবে দেখছে, তোমাকে দেখছে, কিন্তু এটা খোলাখুলিভাবে আসছে না। সে তোমার জীবন এবং তোমার কার্যক্রম পর্যবেক্ষণ করছে। এই ব্যক্তি আপনার সাফল্য, আপনার শক্তি এবং আপনার মিশন দ্বারা প্রভাবিত হয়, কিন্তু তার উদ্দেশ্য ভালো নয়। আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা পাওয়া গেছে। তোমার পৃথিবীতে একটা বড় মিশন আছে। আপনার হাটার্স বি ইউ করতে চান, অর্থাৎ এই পৃথিবীতে আপনার একটি বড় এবং গুরুত্বপূর্ণ মিশন রয়েছে যা আপনি এখানে সম্পূর্ণ করতে এসেছেন। কিন্তু তোমার হিটার যে তোমার জায়গা পোড়াচ্ছে, তুমি তোমার জায়গাটা নিতে চাও। তারা অনুভব করেছে যে তোমার ভেতরে এমন কিছু আছে যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে এবং তারা একই জিনিস পেতে চেষ্টা করছে। ডিভাইস এবং শেষগুলি আপনাকে আশ্বস্ত করছে যে আপনি যতই চেষ্টা করুন না কেন আপনার জায়গা নিতে পারবেন না। তোমার মিশন তোমার এবং এটা সম্পূর্ণ করার শক্তি তোমার। পথে অনেক সমস্যা হতে পারে, মানুষ তোমাকে থামানোর চেষ্টা করে, তোমার সামনে অস্কলগুলো দাঁড়াও, এমনকি মানসিকভাবে দুর্বল করার চেষ্টাও করে, কিন্তু সবকিছু সুন্দর হবে। এটাও দেখাচ্ছে যে আপনার চারপাশে কিছু লোক আছে যারা আপনাকে গুপ্তচর, নেতিবাচক শক্তি বা ম্যানিপুলেশন মাধ্যমে বিভ্রান্ত করতে চায়। তাদের উদ্দেশ্য হল আপনাকে আসল পথ থেকে ঘুরে বেড়ানো এবং আপনার অবস্থান দখল করা। তোমার চারপাশেও কিছু লোভী মানুষ আছে, বিশেষ করে আপনি আর্থিকভাবে স্থিতিশীল। এই ধরনের মানুষ আপনার কাছাকাছি থাকতে এবং আপনার সম্পদ এবং আপনার অবস্থান সুবিধা নিতে চান। এই লোকগুলো তোমাকে পুড়িয়ে দিয়েছে এবং তারা নিজের সিংহাসন চুরি করে বসতে চায়। তারা আপনার শক্তি, আপনার সম্মান এবং আপনার প্রভাব করতে চান। কিন্তু ডিভাইসটি পরিষ্কার বলছে, এটা অসম্ভব। যতই যাই হোক না কেন, যতই চক্রান্ত হোক না কেন, কেউ তোমার জায়গা নিতে পারবে না। তোমার ধান, সিংহাসন আর তোমার মিশন ঠিক এবং শুধু তোমার। এটা সাধারণ দায়িত্ব নয়, কিন্তু ঐশ্বরিক দায়িত্ব যা আপনি পূরণ করতে নির্বাচিত হয়েছে। এটা কাকতালীয় নয় যে তুমি এই জায়গায় এসেছ। এটা আপনার কর্ম, আপনার শক্তি এবং আপনার আত্মসম্মান ফলাফল। আপনার জীবন পথ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে এবং আপনি এই পথ হাঁটার অধিকার আছে।
ডেভিনের দিক থেকে যে বার্তা এসেছে তা সরাসরি আপনার শক্তির সাথে সংযুক্ত। যদি কোন ব্যক্তি কোন ধরনের ক্র্যাকিং প্রক্রিয়া বা স্পেল ব্যবহার করার চেষ্টা করে, তাহলে তা তাদের জন্য খুবই বিপজ্জনক হবে। এটা শুধু তাদের বর্তমানের জন্য ভুল হবে না, তাদের ভবিষ্যৎ নিয়েও ভারী হবে। মহাবিশ্বের নিয়ম হল যে আপনি যে শক্তিকে অন্য কাউকে পাঠান তা বহুগুণে পরিণত হয় এবং আপনার কাছে ফিরে আসে। তাই যদি কেউ তোমার বিরুদ্ধে নেতিবাচক কিছু করতে পারে, তাহলে তাদের ফলাফল খুব খারাপভাবে ভোগ করতে হবে। কেউ আপনার অবস্থান দখল করতে চান, তারা মনে করে যে আপনার অবস্থান, আপনার সম্মান এবং আপনার ক্ষমতা যে কোনোভাবে নিতে হবে। কিন্তু এটাই তাদের সবচেয়ে বড় ভুল। আপনার স্থান গ্রহণ করা তাদের জন্য অসম্ভব, কারণ এই জায়গাটি কার্মা এবং আশীর্বাদ দিয়ে পূরণ করা হয় এবং এটি শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছা পরিবর্তন করতে পারে। কোন মানুষ নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে এসেছে। তোমার চারপাশের কিছু লোক আছে যারা ভেতর থেকে লোভী। তাদের আকর্ষণ ঠিক এবং আপনার টাকা এবং আপনার শারীরিক সম্পদ প্রতি। তাদের ব্যক্তিত্ব আপনার চিন্তা বা আপনার হৃদয় থেকে কিছু নিতে হবে না। তারা আপনার কাছে আসে কারণ তারা জানে যে আপনি স্থিতিশীল এবং আপনার যা ইচ্ছা তা আছে। তারা বাইরে থেকে আসে বন্ধু বা শুভাকাঙ্ক্ষী হয়, কিন্তু ভেতর থেকে তাদের উদ্দেশ্য স্বার্থপর। দেবিন এমনকি প্রতীকী সংকেতও দিয়েছিল, তুমি এই মুহূর্তে তোমার হৃদয় দিয়ে বাস কর। এই শব্দটা বলে যে এই মানুষগুলো আপনাকে খুব কাছাকাছি পেতে চেষ্টা করে, যেন তারা তোমার জীবনের অংশ। তারা তোমার সাথে মরে যাচ্ছে। মিষ্টি জিনিস করো।